দেখতে পাচ্ছেন অনেকগুলো আমরা শৈলে ফল পেরেছি।
দেখে আসো।
আহ তুমি সব পারছো গা, যেগুলো তোমার মানে পরিপক্কগুলো পারতা, ডাল বাংলা কা যেগুলো আমরা খাবো শুধু ওগুলোই পারবো, বাকিগুলো আমরা নেবো না।
ভালোই বাকি বাকি মুরব্বি খাবে না না
আব্বু কি করো তুমি? আব্বু মুরব্বি মুরব্বি হুম হুম তুমি কি করো?
কেটে কয়
কেনা খায়?
মোর এত পাতা খয়রা লাগবে।
এই যে আমাদের ইসিয়া ইসা শেখ কি সুন্দর ফল পেরেছে গাছ থেকে। দেখি আচ্ছা নামো তুমি, নিচে নামো, দেখো সাবধানে নামো। তোমাকে আনাই হয়েছে গাছ থেকে ফল পাড়ার জন্য ইসিয়া। হ্যাঁ আমার সেই ফল যদি না খাইতে পারি। নাও আমার একদম ধরো। দেখেন এই সুন্দরবন, আমরা মিনি সুন্দরবন ঘুরতে আসবো, আর এই যে শৈলে ফলগুলো এগুলো খাবো না, এগুলো পরিপক্ক হয় নাই, আসলে পরিপক্ক হইলে ভালো হইতো।
জমের মতো আদি
যেগুলো ফুল তোমার এগুলো পারতো কেন, যেগুলো পরিপক্ক এগুলো পারতা, সব তো পারা দরকার নেই আমাদের। এগুলো ভালো দেয় এগুলো।
অফ হয়ে গেছে
অক্সিজেনে যে ফল পাইছি তো কপাল ঠিক না।
এই কেমন সিজন না,
এবার তলা নিয়ে এলো কলেজ যখন আইলাম যে
সিজন পরে না?
পাঁচ
আচ্ছা আচ্ছা, তাহলে খুব ভালো আর কি। দেখি এটা কামড় দিয়া,
বাম হাত দিয়ে।
টেস্ট কর টেস্ট কর বিয়ে গেলি কি কি মজা।
ওই ভাই এটা পোক্ত আছে রে,
হুম ভালোই লাগে, টক মিষ্টি,
ভাই এটা পোক্ত আছে,
ওর এক কামড় খাওয়া,
ভালো করে ধরো। আব্বু এক কামড় খাও,
কিছু দেখা যায় না এই সাইডে।
এটা এককাল ফুল
স্কিন টাচ করলে
চাচু মুরব্বি মুরব্বি
হুম হুম
পাকলা কুইয়ে এককাল ডাইরেক্ট বাইরে লই গেল।
হুম শৈলে ফল। হুম আসলে এখন অফ সিজন, এগুলো সিজন এখন, এই সিজন সময় আসলে তো অনেক পাওয়া যাবে।
ছাগলের
ছাগল খাওয়াবো, ছাগল নিয়ে যাবো বাড়ি।
কয়টা লই বাড়ি কমে বাড়িতে হাঁকতে পাই।
এগুলো লাও, এগুলো প্যাকেটে লাও। পাহাড় পাকাটা ছিল, পাহাড়ে পাকা ফলে তো লাগবে, ওটা বা কীভাবে?
নাইন মিনিট লাগবে যেতে কষ্ট।
রাত নামে পাশ পাশ হাতা ভিডিও করবেন
না না মোর ফুটো জায়গায় পাঁচ পাঁচ সাত লাগবে না। ই হয়ে গেছে যিনি বাড়ি করছে না,
এগুলো লাও,
এই ধরেন এই সাইডটি দিয়ে খাইতে পারবেন না
দাঁড়া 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 দাঁড়া, এগুলো নাও, এগুলো নিয়ে রাখো, এগুলো সব লাও, ফেলাই না।
ভাই। বেরানটা কি
দেখি মারো,
ঠিক আছে,
যদি এক পাশ নষ্ট হয়েছে বাট আর এক পাশ পাকা ভালো আছে, পাকা তো খাইতে ভালো লাগবে।
আর একটা ভালো আছে,
বানাই ঘর দিকে যাই।
হুম ভালো না,
ভালো না
চাচু চাচু পাশে
না
ভালো থাকলে
না এদিকে।
পাকে নাই।
সব কোথায়
আবু সাইডে দেয় না, পড়ে যাওয়া।
ধরে না কিছু খোলা।
এগুলো কি কাটা দেখছো, কি পরিমাণ কাটা গাছগুলো, কত রকমের যে গাছ আছে বনের ভিতর, আল্লাহ মাহবুদ ভালো জানে।
হুম
কত রকমের যে গাছ আছে আল্লাহ মাহবুদ ভালো জানে।
হুম পুরো কাদা।
কি কি কেডা
কি কে ডাকে ডাকে এটা কি তোমার ইকে রানি না দাও।
কত বেল?
কি কদবেল।